বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যাদের দ্রুত বীর্য আউট হয়ে যায়, দুই এক সেকেন্ডও থাকতে পারেন না, চিকিৎসা নিতেছেন, নিতে নিতে হয়রান, টাকা দিতে দিতে টাকা শেষ হয়ে গেছে গা, এমন তো অবস্থায় আপনি কি করবেন? আমি একটা টোটকা দিতেছি, সহবাসের আগে মাজায় ধারণ করেন, স্ত্রীর কাছে যান, যতক্ষণ এটা মাজায় থাকবে ততক্ষণ আপনার বীর্য আউট হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ। কি করবেন? রবিবারের দিন একটি কাক ধরবেন, আল্লাহর নাম করে জবাই করবেন, যেহেতু মানুষের উপকারের জন্যই এই কাকটি আল্লাহ সৃষ্টি করছে। কাকের যে নলি আছে, এই নলি নেবেন, নিয়ে ওটাকে সুন্দর করে শুকাবেন, শুকায়া এটা সুতার ভিতরে দিয়ে মাজার ভিতরে দেবেন, বাঁধবেন। যখন স্ত্রী সহবাস করবেন তোর মাজায় দেবেন, সহবাস করেন, আপনার বীর্য আউট হবে না ইনশাল্লাহ। এটা বড়ই পরীক্ষিত, অনেকক্ষণ ধরে মিলামেশা করতে পারবেন। মিলামেশা করবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা মূলত যাদের দুই এক মিনিটে বীর্যটা আউট হয়ে যায়, সাদা সিরাপ, লাল সিরাপ, অ্যাজমা, হাঁপানি, এই ধরনের রোগের চিকিৎসা করি। যদি বিশ্বাস ভক্তি লাগে আমাদের থেকে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও জুড়ে নাম্বার থাকবে। আসসালামু আলাইকুম।